সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, Eagle Agro থেকে আপনাদের সাথে আছে আমি রনি। দর্শক, ইগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ মালিক সিডের অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি চারা মজুদ আছে। তো দর্শক, আপনারা যারা অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি চারা খুঁজেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে অটাম কুইনের চারা মজুদ আছে। দর্শক, আমি আপনাদের আমাদের চারার কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখুন, আমাদের চারার কোয়ালিটি মূলত সবসময় হাই। ইগল এগুলো কখনো জাত ভেজাল করে না। আর আমাদের পলি হাউসের চারা এবং আমার চারাগুলো খুব সুন্দর। দর্শক, এদের দেখুন, একই রকম চারা। দর্শক, এদের দেখুন। দর্শক, আমাদের এই চারাটা মূলত এখন আমরা ডেলিভারি করতেছি ময়মনসিংহে, এবং আমরা সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা চারা চাচ্ছেন, পাতাকপি চারা পাইতেছেন না কোথাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Eagle Agro আমাদের মূলত এখন চারা প্যাকেটিংয়ের কাজ চলছে, এটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বু মূলত চারা প্যাকেটিংয়ের কাজ করতেছে, সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখুন আমাদের চারা, যে মালিক সিরিজে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি যে পাতাকপি জাত আছে, সেটা মূলত এটা মূলত অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টির চারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এই যে চারা উত্তোলন কাজ চলতেছে, এই যে আমাদের প্যাকেটিং কাজ চলতেছে। দর্শক দেখুন, আমরা ভিতরে সব একটা একটা করে কাগজ দিয়ে প্যাকেটিং করতেছি। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খোদা হাফেজ।